ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা স্বাধা নমস্তুতে। এই প্রথম এই মন্ত্র দিয়ে শুরু মা দুর্গার আরাধনা। আর এই মন্ত্রকে বজায় রেখে দুশো তেষট্টি বছর ধরে মা দুর্গাকে পুজো করে আসছেন প্রামাণিক পরিবার। সম্প্রতি পরিবার এর পক্ষ থেকে জানা যায়, খাজা আনোয়ার বের এলাকায় এক বৃদ্ধা এলাকাবাসী একটি ঝোপ জঙ্গলে পুজো করতেন। কিন্তু মা স্থানীয় বিহারী লাল প্রামাণিকের স্বপ্নাদেশে এসে বলেন, আমাকে এই জায়গায় তোমরা পুজো করো। কিন্তু ওই জায়গাটি ছিল নবাব বাড়ির, সেই মোতাবেক নবাব খাজা আনোয়ার বেরের পরিবারের কাছ থেকে ওই জায়গাটি কেনা হয়। কার্যত বিনা দ্বিধায় নবাব বাড়ির পরিবার ওই জায়গাটিকে দিয়ে দেন। এই পুজোয় কোনো বলি প্রথা নেই। প্রামাণিক পরিবার এনারা কেউ থাকে না, বছরে পুজোর সময় একত্রিত হন। এছাড়া মায়ের নিরঞ্জনের দিন খাজা আনোয়ার বের এলাকাবাসীদের অন্নভোগ খাওয়ানো হয়। এই প্রামাণিক পরিবারের পুজো একটি বিশেষত্ব রয়েছে, সেটি হলো দুশো তেষট্টি বছরের পুরনো ওই কাঠের কাঠামো আজও অক্ষত। বৈজ্ঞানিকভাবে এটি অসম্ভব হলেও মায়ের মহিমায় হয়তো এইটাই সম্ভব হয়ে উঠেছে। প্রতি বছর বিসর্জনের একদিন পর ওই কাঠামো তুলে নিয়ে চলে আসেন প্রামাণিক পরিবার। কার্যত দুশো তেষট্টি বছরের প্রাচীন এই পুজো এই সময়কালে অর্থের অভাবে সেই জৌলুস না থাকলেও মায়ের পুজোতে কোনো রকম খামতি রাখেন না প্রামাণিক পরিবার।
আমাদের পুজো মোটামুটি আন্দাজ যেটা আমাদের আছে সেটা এবারে আমরা দুশো তেষট্টি বছরে পদার্পণ করেছি। এই পুজোটা এই তখন বিল্ডিং ছিল না, আমার বৃদ্ধ প্রপিতামহ বিশ্ব বিহারীলাল প্রামাণিক উনি কলকাতায় বসবাস করতেন ব্যবসায়িক সূত্রে। এই মা তখন ওনাকে স্বপ্ন দেন যে আমি এখানে পূজিতা হচ্ছি, কিন্তু আমি খুব দৈন্য দশার মধ্যে আছি, ওটা বন জঙ্গলের মধ্যে পূজিতা হচ্ছিলেন। তো উনি স্বপ্ন পেয়ে এখানে আসেন, যথারীতি দেখেন যে জায়গায় ঠাকুর রয়েছে ঠিক সেম পজিশনে উনি রয়েছেন, কিন্তু চতুর্দিকে বনে ভর্তি। এটা তখন উনি খোঁজ নিয়ে জানতে পারেন এটা নবাব বাড়ির স্টেট। নবাবের কাছ থেকে যোগাযোগ করে নবাবের কাছ থেকে জায়গাটা কিনে নেন। কিনে নেওয়ার পর অত্যন্ত দ্রুততার সঙ্গে এই বিল্ডিং উনি তৈরি করেন। তারপর সেই পুজো সেই থেকেই এখনো পর্যন্ত চলে আসছে সময় মোটামুটি।
পুজোটা কিভাবে আপনারা দেখেন বা কিভাবে করা হয় পুজোটা?
পুজোটা এটা মোটামুটি আমাদের কোনো বারোয়ারি বা অন্য কোনো ফান্ড, একটা নিজস্ব ফান্ড দিয়ে আমাদের পুজোটা করা হয়। এখানে কোনো অনুদান, সরকারি অনুদান কোনো কিছু নেই, যেহেতু এটা আমাদের পারিবারিক ব্যক্তিগত পুজো, সার্বজনীন পুজো নয়। একচালায় আমাদের মায়ের মূর্তিটা একচালা দিয়ে রয়েছে। এটা যেটা আমরা দেখছেন এখন সেটা সেই প্রথম থেকেই চলে আসে, সেই জিনিস, সেই পাতা, সেই কাঠামো, তার মধ্যেই আমাদের পুজো চলছে। প্রতি বছর আমাদের এখানে মূর্তিটা তৈরি করা হয়, কিন্তু মেটটা একটাই থাকে, এটা খড় টর দিয়ে একটু ঠিকঠাক করে নিতে হয়। তারপর এটা আবার পুজোর পর এটা নিরঞ্জন হয়ে যায়। নিরঞ্জন হয়ে যাওয়ার পর ঠিক তারপর দিন সকালবেলায় এটা তুলে নিয়ে এসে চলা হয়, চলে আসা হয়, একইভাবে রয়েছে এখানে। এটা
পুজোর বিশেষত্ব কি রয়েছে?
পুজোর বিশেষত্ব আমাদের এখানে বলি হয় না। মহাষ্টমীর দিন আমাদের এখানে একশো আটটা প্রদীপ আছে, সেই একশো আটটা প্রদীপ জ্বালানো হয়। মায়ের সামনে একটা শয্যা পাতা হয়, আর মায়ের পায়ে বলির সময় যেটা সন্ধিক্ষণ বলে, সেই সন্ধিক্ষণে একশো আটটা পদ্ম, বেল, দুব্বা, তুলসী যেগুলো লাগে উপাচারে সেগুলো নিয়ে একটা একটা অর্ঘ্য তৈরি করা হয়। সেই অর্ঘ্যটা দিয়ে মায়ের পায়ে তখন অর্ঘ্য দেওয়া হয়, ঠিক বলির নির্দিষ্ট টাইম অনুযায়ী।
আচ্ছা, যেখানে ছিলাম আবার যাচ্ছি, বলছি এই যে একটা পাটাতে পুজো হচ্ছে, এত বছর ধরে একটা কাঠেই পুজো হচ্ছে, এত বছর ধরে কাঠটা রয়েছে, এটা কিভাবে সম্ভব? এটা কি মায়ের মহিমা কিছু রয়েছে এখানে?
এটা তো আপনি আমার পক্ষে বলা সম্ভব না, কেন দেখতেই পাচ্ছি একই রকম রয়েছে। আমাদের যে বিরাট কিছু যারা মানে সাপোর্ট বা পরিবর্তন নিয়ে এসছে তা না, একভাবেই রয়েছে এটা, তা সেইভাবেই কাঠটা রয়েছে।
যেভাবে কাঠটা প্রথম থেকে ছিল।
আর এখন মা রয়েছে, মায়ের সাইডে যে দেখুন যেটা কি বলে টিনের প্লেট রয়েছে, ওটা কিন্তু টিনের না, ওটা স্টিল প্লেট।
আচ্ছা,
স্টিল প্লেট যার জন্য একটা রাত জলে থাকে বা জল ফল পড়ে কোনো কিছু আমাদের হয় না, এইভাবেই চলে আসছে।
মানে এত জলেতেও রাখার পরেও বেরিয়ে তাও তবু এভাবে
বেরিয়ে আসছে, কোনো রকম কোনো দাগ কোনো স্ক্র্যাচ কিছু পড়েনি। আর সবচেয়ে বড় কথা যেটা, এই মাকে নিয়ে যেতে আমাদের একটা সেই তদানীন্তন কালতে তাদের পূর্বপুরুষরা করে আসছে, এই বিসর্জনের জন্য একটা আমাদের মানে লোক ঠিক করা আছে, তারা আসেন, তারা কাঁধে করে এখান থেকে নিয়ে লরিতে চাপা, লরি করে নিয়ে যাওয়া হয়, আবার নিয়ে আসা হয় তাদের কাঁধে করে, এইভাবেই চলে আসছে।
মানে কাঠামোটা পরিবর্তন না করার কারণটা কি?
এটা কাঠামোটা পরিবর্তন, এটা আমাদের বলতে হয় একটা সংস্কারই বলতে পারেন, যে সংস্কারটা নিয়ে আমরা চলছি, যে ধারাটাকে নিয়ে আমরা ধরে রেখেছি সেইটাকে ধরে রাখতে চাই। কারণ আমাদের মাঝখানে চিন্তা ভাবনা এসেছিল, সেই চিন্তা ভাবনা হচ্ছে এত বড় কাঠামোকে রাস্তাঘাটে যা পরিস্থিতি, যানবাহনে যা পরিস্থিতি, নিয়ে যাওয়াটা খুব টাফ, খুব শক্ত ব্যাপার। আমরা চিন্তা করেছিলাম যে পাট পাট করে যদি ঠাকুরটা যেমন এখনকার রয়েছে এক চালাটাকে ভেঙে দিয়ে যদি কিছু করা যায়, কিন্তু আমাদের পূর্বপুরুষ যারা ছিলেন তাদের যারা উত্তরসূরি এখনও রয়েছে, বয়স্ক লোক যারা সত্তর আশি বিরাশি যারা, তারা কিন্তু এটাকে প্রথমে একদম মেনে নেননি, মানে যেভাবে চলছে সেইভাবেই চলবে, এখানে কোনো ব্রেক আসবে না।
আপনাদের কোন পরিবার থেকে পুজোটা হয়?
আমাদের এটা প্রামাণিক বাড়ি পুজো হয়।
কতজন আপনাদের পরিবারের সদস্য রয়েছে?
আমাদের পরিবারের মধ্যে আমি এখানে একা আছি, আমার আমি সমস্ত কিছু দেখাশোনা করি, কিন্তু আমি যেহেতু সার্ভিস সূত্রে বাইরে থাকতাম বেশ কিছুটা সময় ধরে, প্রথম থেকে কলকাতায় আমার দাদারা আছেন, তাঁরা আসতেন, এসে পুজো টুজো করতেন সব কিছু, আমি আসতাম, উপস্থিতিতে থাকতাম। কিন্তু যেহেতু ওনারা এখন প্রবীণ হয়ে গেছেন, বয়স বয়সের ভারে মুগ্ধ অবস্থায় ওনারা আসতে এখানে পারেন না।
মোটামুটি আপনাদের পরিবারে কতজন সদস্য রয়েছে?
আমাদের সমস্ত, আমি এখানে একা, আমাদের কলকাতায় টোটাল ধরলে মোটামুটি মোটামুটি পঞ্চাশ বাহান্ন জন একটা ফ্যামিলি রয়েছে।
মানে যে যেখানে থাকুক এই পুজোর সময় কি এখানে আসে?
পুজোর সময় আমরা প্রত্যেকেই চেষ্টা করে আসছে, সেটা ভিড়টা আমাদের অষ্টমীর দিন আর দশমীর দিন দুটো হয়, তার কলকাতায় আসে আবার চলে যায়, কিন্তু সমস্ত দায় দায়িত্ব সমস্ত কিছু আমার উপরে বর্তায় আছে।
এমনি খাওয়া দাওয়া কিছু একসাথে
খাওয়া দাওয়া হয় আমাদের নিজেদের, যারা আমাদের পরিবারের পুজোর সঙ্গে জড়িত যারা, তারা ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত খাওয়া দাওয়া করে। দশমীর দিন আমার লোক সংখ্যা কিছু বেড়ে যায়, পাড়ার ক্ষমতা মতো অনুযায়ী টুকটাক কিছু বলা হয় আত্মীয় স্বজন, আর যারা এই বিসর্জনের মধ্যে যারা যুক্ত তারা সবাই এসে এখানে মায়ের অন্নভোগ গ্রহণ করে। সেটা হচ্ছে দশমীর দিন, আমাদের বলি যেহেতু হয় না, দশমীর দিন মাছ ভাত আনতে ক্ষমতা অনুযায়ী হয়। এক কথা বলতে পারা যায় যে আমাদের যে জৌলুসটা আগে ছিল, নাচ গান আবৃত্তি গান যাত্রা ছিল, সেই জায়গা থেকে আমাদের সরে আসতে হয়েছে।
তাহলে
কিন্তু আমাদের মায়ের যে আসল কাজটা পূজার আরাধনা আমরা আপ্রাণভাবে চেষ্টা করে যাচ্ছি করতে।
এত বড় বাড়ি, মানে এত মানুষ এখানে সমাগম নেই, তাহলে এই বাড়িগুলো তো কারা দেখাশোনা করে? কারা থাকে?
আমি
একাই দেখা। ঠিক আছে, আপনার নামটা বলুন।
আমার নাম চৈত্র কুমার প্রামাণিক।